Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে এবারে ঈদ কালেকশনে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের নতুন একটি আবায়া কালেকশন নিয়ে। অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভ থেকে শুরু করে এটা প্রত্যেকটা পোর্শনে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা থাকবে। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, এটা ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি পেয়ে যাবেন, পার্মানেন্ট একটি কাজের। আর এটার সাথে কিন্তু সেম ভাবে আমরা দিচ্ছি সেম দুবাই জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা। ওড়না হিজাবের একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব হবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্যাওলা কালারটা, সেম ডিটেল, সাইজগুলো তিনটা করে হবে। প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আপনি ঘরে বসে থেকে ঈদের আগে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে পঁচিশ হাজারের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ ব্যানসন কালারটা দেখিয়ে দিচ্ছি, এমব্রয়ডারির মধ্যে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। হেজাব সহ সম্পূর্ণ সেট তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। একদম ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টরে কালার। দেখতে পাচ্ছেন টরে কালারটা সেম ভাবেই নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারির উপরে পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ মাত্র তিন হাজার টাকায় পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।